নমস্কার বন্ধুরা, Priyavlogwithkitchen-এ সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজকের ভিডিওতে আমি জানাবো আমরা যে দৈনন্দিন জীবনে কাজকর্ম করে থাকি সেই কাজকর্মের মধ্যেই ছোট্ট ছোট্ট টোটকা বা ঘরোয়া টিপস যদি আমরা করতে পারি, আমাদের সংসারে মা লক্ষ্মীর কৃপায় অর্থের বৃষ্টি হবে, আমাদের সংসারের সমস্ত নেগেটিভিটি দূর হয়ে যাবে, শত্রু নাশ হবে, নানান দিক থেকে সকলের মানসিক যে অবসাদ তা দূর হবে, সমস্ত নেগেটিভিটি, কালা জাদু, তুকতাক, এমনকি নজর দোষ, এই সমস্তগুলো থেকেও কিন্তু আমরা মুক্তি পেতে পারি ছোট্ট ছোট্ট এই ঘরোয়া টিপস বা টোটকাগুলো যদি আমরা করি। তো বন্ধুরা, আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করছি এই দৈনন্দিন জীবনে যে টিপস বা টোটকা, বিশেষ করে আমি যেগুলো করে থাকি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। অবশ্যই সাথে থাকুন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন বন্ধুরা, দৈনন্দিন জীবনে আমাদের যা কিছু হয়ে যাক না কেন, কিন্তু একটা জিনিস কখনোই তা মেটে না, তা হলো কি বন্ধুরা, আর্থিক কষ্ট বা আর্থিক চাহিদা। আমাদের জীবনে অর্থের যে কষ্ট, টানাপোড়েন, আজকাল তো দিন দিন যা বাজার দর বেড়েই চলেছে, সেই টানাপোড়েনের মধ্যে আমরা যেভাবে জীবনযাপন করি, আমরা তো মধ্যবিত্ত খুব পরিবার, আমাদের হাতে টাকা পয়সা রাখাটাও কিন্তু জানতে হয়। যে যত টাকাই রোজগার করে থাকি না কেন, কেউ মাসে 1000 টাকা, 10,000 টাকা, 1 লাখ টাকা রোজগার করছে, কিন্তু দেখবেন ঠিক মাসের শেষের দিকটা, শেষ সপ্তাহটা একদম যেন টানাপোড়েনের মধ্য দিয়ে কাটে, হাতে টাকা ধরে রাখাই যায় না। এর ফলে কি জানেন তো, এদের বাস্তুর মধ্যে নানান দোষ ত্রুটি রয়েছে, নানান গ্রহ এমন আপনাদের চালনা করছে যার ফলে আপনাদের সমস্ত টাকা পয়সা অকারণে জলের মতো বেরিয়ে যাচ্ছে। আপনাদের সংসারে কিভাবে টাকা পয়সা আপনারা জমিয়ে রাখবেন, কিভাবে আপনারা সুন্দরভাবে সংসার করবেন, কিভাবে আপনারা সমস্ত মানসিক অবসাদ কাটিয়ে উঠবেন, সেই সম্পর্কে আজকের এই ভিডিওটি। বন্ধুরা, প্রথমে আসি শনিবার মঙ্গলবার, যে দুটো বিশেষ দিন খুবই গুরুত্বপূর্ণ। শনি মঙ্গলবারে আমরা সকলেই জানি যাদের কালা জাদু, নজর দোষ ইত্যাদি লাগে, সেই নজর দোষ বা বাস্তু দোষ দূর করার জন্য বিশেষ এই দুটি দিন ব্যবহার করে থাকি।
শনিবার বা মঙ্গলবার আপনারা কি করবেন, একটি লেবু নেবেন, পাতি লেবু নেবেন, যেটা একদম গোল ফ্রেশ পরিষ্কার লেবু, সেটা সবুজ রঙেরও হতে পারে, হলুদ রঙেরও হতে পারে। লেবুটা মাঝ বরাবর কাটবেন। কেমনভাবে কাটবেন? যেভাবে বলি হয় আড়াআড়িভাবে, লম্বালম্বি কাটবেন না, আড়াআড়িভাবে যেমনভাবে বলি হয় ঠিক তেমনভাবে আড়াআড়িভাবে কেটে দুদিকটা দুটো গোল গোল সাইজ হয়ে যাবে। শনিবার বা মঙ্গলবার যদি করতে পারেন খুবই ভালো, না হলে প্রত্যেক শনিবার করুন, না হলে প্রত্যেক মঙ্গলবার করুন। আমি করি কিন্তু প্রত্যেক শনিবার, আপনারা চাইলে শনিবার করতে পারবেন। এরপর কি করবেন, এই যে লেবু দুটো আপনারা কেটেছেন, লেবু দুটো আপনারা সকালবেলায় ঘুম থেকে উঠে কাজকর্ম সেরে, স্নান সেরে, আপনারা কাপড় জামা পরিষ্কার করে নিয়ে পরে নিয়ে যখন আপনারা ওপরে পুজো করবেন বা ঠাকুর ঘরে যখন পুজো করবেন, তখন আপনারা ওই লেবু দুটো দরজার মুখ্য দরজা যেই দিকে আপনারা প্রবেশ করছেন, বাড়ির মধ্যে একদম প্রবেশ করছেন, আমি বলছি না আপনাদের বাইরের কোনো গেট বা বারান্দার কোনো গেট, একদম যেই দরজা দিয়ে পা দিয়ে আপনারা পুরো একটা রুমে প্রবেশ করছেন, সেই দরজার দুদিকে আপনাদের এই লেবুগুলো রেখে দিতে হবে। কাটা দিকটা অবশ্যই ওপরের দিকে রাখবেন আর নরম যে মসৃণ দিকটা নিচের দিকে। এটি হলো আপনাদের সকালের টোটকা, একদম ছোট্ট ছোট্ট ঘরোয়া টিপস। এতে কি হবে বলুন তো বন্ধুরা, যদি আপনারা এই লবণ একটু মাখিয়ে নিতে পারেন তো খুবই ভালো, ওই লেবুর মধ্যে লবণ মাখিয়ে রাখলে তো খুবই ভালো। যদি না পারেন শুধু লেবুই রাখুন। এর ফলে কি হবে, আপনাদের বাড়ির মধ্যে সমস্ত নেগেটিভিটি ওই লেবুর মধ্যে প্রবেশ করে যাবে। আপনাদের বাইরের যদি কারোর নজর দোষ থাকে, সমস্ত দিকে আপনারা হয়তো কাজে যারা বাইরে যাচ্ছেন, বাড়িতে প্রবেশ করছেন, যা নেগেটিভিটি আপনাদের সাথে করে আসছে সব ওই লেবুর মধ্যে প্রবেশ করে নেবে। লেবুটা সারাদিন সারা রাত ওইভাবেই রাখবেন। রবিবার দিন সকালবেলায় যখন ঘর পরিষ্কার করবেন, লেবুগুলোকে আগে আপনারা নিয়ে ডাস্টবিনে ফেলবেন বা বাইরে গিয়ে কোনো জলে ফেলে আসবেন বা একদম বাইরে গিয়ে ছুঁড়ে ফেলে দেবেন, পিছন ফিরে আর তাকাবেন না, ওই লেবুগুলোর দিকে আর দেখবেন না। এটা গেল একদম সমস্ত নেগেটিভিটি দূর করার জন্য। হয়তো কারোর নজরে আপনাদের সংসার দিন দিন ভেঙে যাচ্ছে, দিন দিন আপনাদের সংসারে টাকা পয়সা ঠিকছে না, এই সমস্ত দূর করার জন্য। দ্বিতীয় যে উপায়, এটাও আপনারা শনিবার মঙ্গলবারেই করতে পারেন। তিনটি উপায় আজকে আমি বলবো আপনাদের, একদম ঘরোয়া সিম্পল উপায়।
এই যে 2 নাম্বার যে উপায়টা আপনারা করবেন, সেটা একটা কর্পূর দানি নেবেন, যাতে আমরা কর্পূর জ্বালিয়ে আরতি করি। ওতে আপনারা 3টে বা 7টা বা 9টা লবঙ্গ নিয়ে নেবেন। যত বেশি পরিমাণ নেবেন তত ছাইটাও বেশি পরিমাণ হবে। লবঙ্গ আপনারা নিয়ে নিলেন, তার মধ্যে একটু বেশি করে কর্পূর নিয়ে নেবেন, যাতে ওটা বেশ 1 মিনিটের ওপর জ্বলে। কর্পূর তো একটু জ্বলেই অফ হয়ে যায়, 1 মিনিটের ওপর যাতে জ্বলে দিয়ে ওটা ঠাকুর ঘরে আপনারা জ্বালাবেন। এটা কখন জ্বালাবেন বন্ধুরা? এটাও সকালেই জ্বালাবেন যখন ঠাকুর ঘরে পুজো করবেন, বা সন্ধেবেলাও এটা করতে পারেন। তবে লেবুটা কিন্তু সকালেই দিতে হবে। সন্ধেবেলায় যখন আপনারা এটি পোড়াবেন, পুড়িয়ে নিলেন বা সকালেও করতে পারেন। এটা সকালে করলে একটু ভালো, কেন ভালো সেটা জানিয়ে দিচ্ছি। তো এটা যে জ্বালিয়ে নিলেন, যিনি জ্বালাবেন ওই আপনার মনের যা কষ্ট, দুঃখ কষ্ট সমস্ত কিছু মনে মধ্যে স্মরণ করতে থাকবেন আর ওই আগুনের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকবেন। তারপর আগুনটা যখন নিভে যাবে দেখবেন লবঙ্গগুলো কিন্তু একবারে পুড়ে ছাই হয়ে যাবে না, ওটা একটু একটু থাকবে। ওটা একটু ঠান্ডা হতে দেবেন আগুনটা। তারপর ওই লবঙ্গগুলো কর্পূরদানির মধ্যে ভালো করে আঙুল দিয়ে, ডান হাতের যে রিং ফিঙ্গার ও অনামিকা আঙুল দিয়ে চেপে চেপে গুঁড়ো গুঁড়ো করে নেবেন। তারপর ওর মধ্যে একটু অল্প গঙ্গা জল ছিটিয়ে নিয়ে আপনারা গুলে নেবেন। বাড়ির প্রত্যেকের কপালে একটি করে টিপ আপনারা অবশ্যই লাগান। তারপর যেটা বেঁচে যাচ্ছে সেটা আপনাদের বাড়ির মুখ্য দরজার চৌকাঠে আপনারা 5টা টিপ বা 7টা বা 9টা টিপ আপনারা লাগিয়ে দিন। এরপর দেখবেন এই যে টিপগুলো পরলেন, আপনারা কিভাবে নজর দোষ থেকে মুক্তি পাবেন, বাচ্চাদের পড়াশোনা বলুন, আপনাদের সাংসারিক জীবনে, স্বামী স্ত্রীর মধ্যে সমস্ত দিক থেকে। এত কিছু বলতে গেলে ভিডিওটা বড় হয়ে যাবে, কাজের কাজ কিছু বলা যাবে না। তো সমস্ত দিক থেকেই কিন্তু আপনারা দেখবেন সমস্ত দোষ ত্রুটি কিন্তু কেটে যাচ্ছে। 3 নাম্বার যে টোটকাটি বলবো বন্ধুরা, এই টোটকাটি কিন্তু আমাদের অর্থ কষ্টকে দূর করার জন্য। এটাও কিন্তু আমি করে থাকি। আমি আগেই বললাম, আমি যেগুলো করে থাকি সেগুলোই আপনাদের কাছে শেয়ার করছি। আমি আজ প্রায় 1 বছর ধরে করে আসছি, ফলাফল অবশ্যই পাচ্ছি, তাই আপনাদের কাছেও শেয়ার করছি। এটা আর্থিক কষ্টকে দূর করার জন্য কি করবেন, প্রত্যেক বৃহস্পতিবার এটি করবেন। কি করবেন, আপনারা তো তুলসী গাছে সকালবেলা অবশ্যই তুলসী দেবীকে জল অর্পণ করেন। সেই জলের মধ্যে ওই ঘটি যদি গঙ্গা জল অর্পণ করেন তো খুবই ভালো, না হলে আপনারা যে জল দিয়ে পুজো করেন সেই জলেই দিন। ওই জলের মধ্যে হলুদ গুঁড়ো, হ্যাঁ বন্ধুরা, একদম 1 চামচ হলুদ গুঁড়ো মিক্সড করে নিন ওই জলের মধ্যে। তারপর ওই জলটা ওম নমো ভগবতে বাসুদেবায় নমো বলতে বলতে তুলসী গাছে তুলসী মাতাকে অর্পণ করুন।
দেখবেন আপনাদের সমস্ত দিক শুভ হবে। আপনাদের সংসারে বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি যদি ডাউন চলে সেটা আপ হয়ে যাবে। সমস্ত দিক থেকে আপনারা লাভবান হবেন, সকল দিক থেকে আপনাদের টাকা রোজগার করার পথ খুলে যাবে। আর দেখবেন বন্ধুরা, কিভাবে যাদের টাকা পয়সার হাতে টিকছিল না, কিভাবে টাকা পয়সা আপনারা ফালতু খরচ থেকে মুক্তি পাবেন অবশ্যই বুঝতে পারবেন। আপনি এক মাস আমি যেই টোটকাগুলো বললাম কন্টিনিউ করুন, 4টে মঙ্গলবার করুন লবঙ্গ পোড়ানোটা, 4টে শনিবার করুন লেবুর টোটকাটা, আর 4টে বৃহস্পতিবার করুন এই হলুদ জল দিয়ে তুলসী দেবীকে অর্পণ করা। ছোট্ট ছোট্ট উপায় করে দেখুন বন্ধুরা, সফলতা কিন্তু পাবেনই। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের ছোটোখাটো টিপস বা টোটকা পাওয়ার জন্য, যা করবে আপনাদের জীবনে প্রচুর উন্নতি আনবে, প্রচুর টাকা, হবেন কোটিপতি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন। জয় মা লক্ষ্মী।